ভারতের একক স্বেচ্ছাচারিতায় প্রায় দীর্ঘদিন ধরেই অকার্যকর দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক। সর্বশেষ সার্ক সম্মেলন হয়েছিল দশ বছর আগে। এরপর দু হাজার ষোলো সালে ইসলামাবাদে সম্মেলন হওয়ার কথা থাকলেও তাতে অংশগ্রহণ করেনি ভারত। ভারতের পদাঙ্ক অনুসরণ করে সেই সম্মেলনে অংশ নেয়নি শেখ হাসিনার নেতৃত্বাধীন তৎকালীন বাংলাদেশ সরকারও। এরপর থেকে সার্ককে পুনরুজ্জীবিত করতে আর কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়নি, যদিও পাকিস্তান সম্মেলন আয়োজন করতে বেশ আগ্রহী ছিল। সম্প্রতি পেহেলগাম হামলার পর ভারত পাকিস্তানি ব্যবসায়ীদের জন্য সার্কের বিশেষ ভিসা সুবিধাও বাতিল করে, যা সার্কের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তোলে। তারই প্রেক্ষিতে নতুন আঞ্চলিক জোট গঠনের পরিকল্পনায় একসঙ্গে কাজ করছে পাকিস্তান ও চীন। আর সম্ভাব্য এই জোটটি দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক এর বিকল্প হয়ে উঠতে পারে বলেই ধারণা করা হচ্ছে। তবে এই জোট গঠনের সঙ্গে বাংলাদেশও যুক্ত আছে, এমন তথ্যই প্রকাশ করল পাকিস্তানি সংবাদ সংস্থা এক্সপ্রেস ট্রিবিউন। সোমবার তিরিশে জুন সংবাদ মাধ্যমটি একটি প্রতিবেদনে জানায়, মূলত জোট গঠন উদ্যোগের অংশ হিসেবেই সম্প্রতি চীনের কুনমিং শহরে পাকিস্তান, চীন ও বাংলাদেশের মধ্যে ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বেশ কয়েকটি সূত্রের বরাত দিয়ে এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়, ভারতকে নতুন প্রস্তাবিত এই জোটে আমন্ত্রণ জানানো হতে পারে। তবে দিল্লি এতে ইতিবাচক সাড়া দেবে না বলেই ধারণা করা হচ্ছে, কারণ ভারতের আঞ্চলিক নীতি ও স্বার্থ অন্য দেশের চেয়ে আলাদা। তবে শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান সহ অন্যান্য দেশ নতুন এই গোষ্ঠীর অংশ হতে পারে বলেই ধারণা করা হচ্ছে।